বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার জেলাগুলিতে এবার ভ্যাবসা গরম থেকে মিলবে স্বস্তি। আগামী কয়েকদিন টানা ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি চলবে শুক্র, শনি, রবি একটানা বেশ কয়েকদিন। তবে জানিয়ে দেব কেমন থাকবে বৃহস্পতিবার দিনভর আবহাওয়া। তার আগে জানিয়ে দিই, আজ রাতে অর্থাৎ আজ মাঝরাতে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা, ব্যাপক বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি এবং এদিকে বাংলাদেশের কিছু জেলা এবং বিভাগগুলিতে। আজ মধ্যরাতে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এবং দুই দিনাজপুর জেলা, এছাড়াও মালদহ জেলাতেও রয়েছে আজ রাতের দিকে, মধ্যরাতের দিকে অর্থাৎ রাত বাড়তেই ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার দিকে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, বাংলাদেশের রংপুর, কালাই, তুরা, মৌলভীবাজার এসব এলাকাতেও আজ মধ্যরাতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। এদিকে কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ এবং এদিকে ঘোড়াঘাট, চারাজিবপুর এদিকটাও কিন্তু ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃহস্পতিবার কেমন থাকবে দিনভর আবহাওয়া সে আপডেটে যাব, তারপরে জানাবো বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকাগুলিতে। সকাল থেকে কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, এদিকে মুর্শিদাবাদ জেলা, এইসব অংশে কিন্তু মেঘের আনাগোনা বেশি থাকবে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে সকালের দিকে। তবে দুপুর থেকে ঘনাবে দুর্যোগ। দুপুর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক আকাশ কালো করে প্রবল বৃষ্টির সাথে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। জানাবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া থেকে শুরু করে ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, সমস্ত বাংলাদেশ জুড়েই থাকবে মেঘের আনাগোনা। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ থাকবে না। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, মালদহ, দুই দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জেলাগুলিতেই দুপুর থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বৃহস্পতিবার।
এই দাপট চলবে শুক্র, শনি, রবিবারও বৃষ্টির দাপট থাকবে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেই আপডেটে চলে আসলাম। বৃহস্পতিবার সকালের দিক থেকে দেখতে গেলে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই, যদিও রৌদ্রোজ্জ্বল এবং আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। তবে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। ধীরে ধীরে কিন্তু মেঘের আনাগোনা বাড়বে এবং ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি চলবে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা। একটু বিস্তারিত বলতে গেলে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকাতে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, নামখানা, সুন্দরবন, কাঁথি, দীঘা এসব এলাকা, গঙ্গাসাগর এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া অর্থাৎ হাওড়া এবং এদিকে খড়গপুর এসব অংশ এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়গ্রাম জেলাতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে গোয়ালতোড়, বিষ্ণুপুর, হুগলি জেলা, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, খতরা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুরের পর থেকে। এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া জেলায় একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আসানসোল, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলা, এদিকে চিত্তরঞ্জন, ধানবাদ এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বীরভূম জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। রামপুরহাট, সিউড়ি, ডুমকা, নলহাটি, বোলপুর, কাটোয়া, গুসকরা এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব অংশ এবং জঙ্গিপুরের দিকেও মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এবং নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা, কলকাতা এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে ঢাকা সহ সংলগ্ন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। বাংলাদেশের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে। সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, ময়মনসিংহ বিভাগ সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী, আবার কখনো বা হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে দুপুরের পর থেকে মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও হালকা বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রাতের দিকে কী আপডেট পাওয়া যাচ্ছে? রাতের দিকে বৃষ্টি আরও বাড়বে। বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং মেহেরপুর এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ জেলা, এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান জেলা এবং বীরভূমেও রাতের দিকে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। এবং এদিকে দেখতে গেলে একটু রাতের দিকে দেখতে গেলে কিন্তু আরও বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের এইসব অংশে আবার মধ্যরাতে কিন্তু বৃহস্পতিবার মধ্যরাতে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে। এদিকে শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি জেলা এবং এদিকে কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতে রয়েছে ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা, সাথে ব্যাপক বজ্র বিদ্যুৎও চলতে পারে। দিনহাটা, এদিকে শীতলকুচি, কুচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, পঞ্চগড়, ইসলামপুর, বোদা এবং কিষানগঞ্জ, ঠাকুরগাঁও এসব অংশ বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেবগঞ্জ, জলঢাকা, কাহারোল এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, শুক্রবারও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের একাধিক জেলায় রয়েছে মাঝারি থেকে হালকা মাঝারি বৃষ্টি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং একটু বেলা বাড়তে অর্থাৎ দুপুরের পর থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা, হাওড়া এবং হুগলি সহ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে ঝাড়গ্রাম জেলা, বালিচক, খড়গপুর এদিকটা এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। দীঘা, কাঁথি এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিবাড়ি এবং দক্ষিণ 24 পরগনা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও ঝাড়গ্রাম, এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়াতেও রয়েছে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। শুধুমাত্র কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সাথে হাওড়া এবং হুগলিতে আবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম বর্ধমান এই দিকটাও মাঝারি থেকে হালকা এবং কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 12ই সেপ্টেম্বর। ভালোই দুর্যোগ চলবে শুক্রবার 12 তারিখ, এমনটাই পরিস্থিতি। এবং বীরভূম জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুধু তাই নয়, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাতেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বাকি জেলাগুলিতে ময়মনসিংহ বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগ, সমস্ত বিভাগগুলিতে মানে অর্থাৎ বা উপকূলবর্তী এলাকাগুলি বাদে এদিকে বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতে যেমন ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সব অংশতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর থেকে হালকা মাঝারি বৃষ্টি হলেও রাত বাড়তে ব্যাপক দুর্যোগ ঘনাবে। দুর্যোগ ঘনাবে উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতে। কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, এছাড়া দুই দিনাজপুর এবং মালদহ জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা।
এসব এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে এবং দার্জিলিং ও কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা শুক্রবার মধ্যরাতের দিকে।